আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই খুলনায় বৃষ্টি শুরু হলো। দেখেন, বৃষ্টি শুরু হয়েছে এক্ষুনি। আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। রাস্তা যে যে ধুলোগুলো ছিল, ধুলোগুলোর উপরে দেখেন পানি পড়ছে, পানি পড়ে রাস্তা দেখা যাচ্ছে, মানুষজন ছোটাছুটি করছে। হঠাৎ বৃষ্টি, অপেক্ষায় ছিল সবাই কোন মুহূর্তে বৃষ্টি আসে। একটু আগ থেকেই আকাশে প্রচণ্ড মেঘ, এই দেখেন মেঘ শুরু হয়েছে, মেঘ দেখা যাচ্ছে আকাশে, আকাশে দেখাচ্ছে আপনাদের। এই সাথে সাথে এই যে বৃষ্টি ঝরাচ্ছিল। এই সন্ধ্যা, সঙ্গে সঙ্গে এখন বৃষ্টিতে আমি লাইভ করব। অবশেষে বৃষ্টির দেখা মিলল খুলনায়।
বৃষ্টিতে বাইরে থাকা।
আসসালামু আলাইকুম। আরে, আইছিলাম একটা কাজে, হঠাৎ
বেরোইছেন কি এই বর্ষায় মেঘ দিয়ে, হ্যাঁ?
না, আমি তো চলে আসছি। এই যে বৃষ্টি একটু এক পশলা হয়ে গেল, এখন আবার বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু রাস্তাঘাট ভিজা আছে। মানুষজন
আল্লাহর রহমতে ঠান্ডা।
আল্লাহর রহমতে কিন্তু বাতাস, দমকা হাওয়া এবং বাতাস অত্যন্ত ঠান্ডা।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মানুষজন বলছে যে আল্লাহর কাছে লাখ
আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতে এত বড় শান্তি দিল আমাকে।
শান্তি দিল। হঠাৎ এক পশলা বৃষ্টি, এই সমস্ত রাস্তাঘাটে ধুলা বালি, এই তো সব
বৃষ্টি একটু হয় একটা, তাহলে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
নিমিষেই চলে গেল, বেশিক্ষণ না, সর্বোচ্চ 1 মিনিটও মনে হয় বৃষ্টিটা স্থায়ী ছিল না, 1 থেকে 2 মিনিট সম্ভবত ছিল। দেখেন রাস্তার অবস্থা, এখন রাস্তায় কোনো বৃষ্টি নেই, তারপরেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাটে মানুষজন দিয়ে একটা যানবাহন চলছে, এই যে অটো, তারপরে মোটরসাইকেল, এবং মানুষজন খুবই খুশি এই বৃষ্টিতে।
বৃষ্টিতে সবার মনে স্বস্তি, কেউ অখুশি নেই, সবার মুখে হাসি যে কাঙ্ক্ষিত বৃষ্টি অনেকদিন পরে হলো, যে সবার শরীরটা যেন হিমেল বাতাসের পরশে শান্ত হয়ে গেছে, মনটা ভরে গিয়েছে বৃষ্টি। আর কিছু সময় হলে আরো ভালো হতো। আশা করা যাচ্ছে একটু পরে আরো হয়তো হতে পারে। আকাশ অত্যন্ত মেঘাচ্ছন্ন, বাতাস বইছে, ঠান্ডা বাতাস। আপনারা দেখতে থাকেন, এটা দেখা যাচ্ছে, দেখছেন?
গোপালগঞ্জ বললাম বৃষ্টি হয়েছে।
হ্যাঁ?
গোপালগঞ্জ বৃষ্টি হয়েছে। আছে
এই বৃষ্টি দেখতেছে বহু, সারা বাংলাদেশের লোক দেখতেছে, এটা লাইভই দিচ্ছে।
যে অবস্থা হয়ে গেছে আল্লাহ। মানুষ আন্ধার হয়ে গেছে, মানুষ কালো হয়ে গেছে।
ওরে, আমার একটা নাতি আছে, তা কেউ কইরি দেই।
মানুষের চেহারা আছে, মানুষের চেহারা নাই কিন্তু মানুষের চেহারা বন্ধু আগুন ঘটে গেছে আগে এখানটা।
হুম,
আল্লাহ, এই এই বরফ দিয়ে দে মানুষের।
হ্যাঁ, জোরে মারো।
তাহলে হ্যান্ডেল মারা গাড়ি আছে,
চালায় মাঝে মাঝে একটা খাবরা নিয়ে আছে।
কেউ পুরোনো গাড়ি ব্যবসা করে।
ঘটক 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 ঘটকালি করে।
আর ওই হালিম ও কি বাড়ি।
বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হলো না, থেমে থেমে হচ্ছে, আবার বৃষ্টি শুরু হলো। এই যে আবার বৃষ্টি, আবার নতুন উদ্যমে বৃষ্টি শুরু হয়েছে, আপনারা দেখছেন রহমতের বৃষ্টি। এই বাচ্চারা খেলা করছে রাস্তা, দেখেন রাস্তা, বাচ্চারা রাস্তায় নেমে গিয়েছে। বসেন। বিদ্যুৎ চমকাচ্ছে।
আরে খানা জন্য বাইকে ছিল না।
হ্যাঁ, বিদ্যুৎ চলে গেল। হ্যাঁ, বিদ্যুৎ চলে গেল, এজন্য আপনারা হয়তো লাইভটা ঠিকমতো দেখতে পাচ্ছেন না। তবে বৃষ্টি অব্যাহত আছে। প্রথম এক ফসল হয়ে রাস্তা ভিজিয়ে দিল, তারপরে একটু থেমেছিল গুড়ি গুড়ি বাতাস, আবার পুরোদমে বৃষ্টি,
আসছে মানে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
আপনারা জানেন যে বেশ কয়েকদিন যাবৎ সুন্দরবন বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সুন্দরবনে আগুন লেগেছে। সুন্দরবনে আগুন নির্বাপন করতে ফায়ার সার্ভিস, নৌবাহিনী, কোস্টগার্ড সহ সব বাহিনী আগুন নির্বাপনের চেষ্টা করছিল, কিন্তু যেখানে আগুন লাগছে সেখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে আগুন ছিল। সবাই আশা করছিল আল্লাহর রহমতের এই বৃষ্টিটা হলে,
আমার এটা কি চলতেছে?
সবাই আশা করছিল আল্লাহর এই রহমতের বৃষ্টি হলে অথবা সুন্দরবনের বৃষ্টিটা, সুন্দরবনের যে আগুনটা নিভে যাবে। আল্লাহর অশেষ রহমত যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের যে ম্যানগ্রোভ এবং বিশ্ব ঐতিহ্যের যে সুন্দরবন, সেই সুন্দরবনে এই বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির জন্য, বৃষ্টিতে আশা করা যায় আগুনটা নিভে যাবে, আমাদের প্রাণীকুল এবং আমাদের গাছগুলো বেঁচে যাবে। আকাশে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, এই মুহূর্তে বিদ্যুৎ নাই, বৃষ্টি হচ্ছে। আকাশে অত্যন্ত মেঘাচ্ছন্ন কালো মেঘ, আকাশ গুড়গুড় করে ডাকছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাছের যে আম গাছ, নারকেল গাছ, যে বিভিন্ন গাছগুলা বাতাসে দোল খাচ্ছে। এবং এই দেখেন আমার হাতের ডান সাইডের সামনে, অন্ধকারে দেখানো যাচ্ছে না, এই বাচ্চাগুলা খেলা করছে এবং তারা আনন্দ পাচ্ছে বৃষ্টিতে। বহুদিন পরে মনে হচ্ছে কাঙ্ক্ষিত বৃষ্টি তাদের মনকে মাতিয়ে তুলেছে। তারা বৃষ্টির আনন্দে, বৃষ্টির ছন্দে তারা রাস্তায় নেমে পড়েছে, খেলা করছে। আপনারা দেখতে পাবেন এই যে লাইটের আলোতে আপনারা সামনে লক্ষ্য করে দেখেন, আমার হাতের ডান সাইডে বাচ্চারা খেলা করছে এবং রাস্তাঘাটে যারা পথিক ছিল, চলাচল ছোট যানবাহনে ছিল, তারা রাস্তায় সাইড করে তারা দোকানে বা আশেপাশে বসে আছেন এবং বৃষ্টিকে উপভোগ করছেন। এবং প্রত্যেকটা মানুষের মনে তারা অত্যন্ত খুশি এই বৃষ্টি, কাঙ্ক্ষিত বৃষ্টি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন খুলনায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, অঝোর ধারায়, অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু ক্লিয়ার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ এখন বিদ্যুৎ নেই, আকাশে অত্যন্ত বিদ্যুৎ চমকাচ্ছে। আপনারা এই খুলনায় বৃষ্টি হচ্ছে দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্ট করে দয়া করে জানাবেন কোথা থেকে দেখছেন আপনারা এবং কেমন লাগছে আপনাদের অনুভূতি শেয়ার করে জানাবেন।
দুইজনকে নিয়ে গেলাম একটা।
ওখানে সাক্ষাৎকার দিচ্ছেন।
এটা সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে, সৌদি আরব, বাংলাদেশ, মানে তারপর দক্ষিণ কোরিয়া, ইংল্যান্ড,
বাংলাদেশেরই দেখতে চাই।
এই বৃষ্টি দেখতেছে না।
এগুলো ওয়াইফাই দিয়ে যাচ্ছে।
এখানে যা দেখা যাচ্ছে ওরা সব দেখতে পাচ্ছে।
মোবাইল ঘুরে কিসে কিন্তু তাহলে ভিতরে নিয়ে যাবে।
এই ঝালটা ওটা না, এই ঝালটা বুঝে যাবে না।
কাঁচামরিচ বেচবে না। এখন দরকার ছিল দিলি যা।
এই মুহূর্তে আপনারা দেখছেন লাইভ অনুষ্ঠান খুলনার বৃষ্টি। বিদ্যুৎ না থাকার জন্য আমি